আসসালামু আলাইকুম। এই নোটিশটি প্রকাশ করেছে উনত্রিশ বারো পঁচিশ তারিখে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এখানে বিষয়টি উল্লেখ করেছে, HSC অথবা আলিম পরীক্ষায় প্রশ্নপত্র প্রণয়ন ও পরিশোধন বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণের জন্য স্ব স্ব শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত বিষয় শিক্ষক ও কর্মকর্তা প্রেরণ প্রসঙ্গে। মানে এখানে বলছে যে শিক্ষক যারা আছে তাদের বিষয়ে এই নোটিশটি প্রকাশ করেছে। উপযুক্ত বিষয়ে আলোকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তত্ত্বাবধানে বাংলাদেশ পরীক্ষা উন্নয়ন ইউনিট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর পরিচালিত HSC আলিম পরীক্ষায় প্রশ্নপত্র প্রণয়ন ও পরিশোধন বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রমের জন্য প্রথম ব্যাচের প্রশিক্ষণ আগামী তিন জানুয়ারি থেকে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায় অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ কার্যক্রম প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পরিচালিত হবে। উপযুক্ত তালিকা অনুযায়ী তার আওতাধীন কর্মরত শিক্ষক কর্মকর্তাগণকে নির্ধারিত তারিখ ও সময়ে প্রশিক্ষণ কার্যক্রম অংশগ্রহণের নিশ্চিত করতে হবে। মানে যারা প্রশিক্ষণ কার্যক্রমের জন্য আহ নির্বাচিত হয়েছেন তারা প্রতিদিন নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই পরিচালিত হবে, তিন জানুয়ারি থেকে আট জানুয়ারি পর্যন্ত। শুধু তারা তাদেরকে একটা বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। যেসব টিচার শিক্ষক যারা HSC আলিম পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নে নির্বাচিত হয়েছেন শুধু তাদের জন্য। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখানে সাজেশন, তোমাদের পরীক্ষার আগের নোটিশ, গাইডলাইন সবকিছু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। এখানে দেখো কিছু শর্ত মেনে নিতে হবে। মনোনীত শিক্ষক কর্মকর্তাগণের প্রশিক্ষণের অংশগ্রহণ বাধ্যতামূলক। অংশগ্রহণকারী সংশ্লিষ্ট বিষয়ের একাদশ অথবা দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই আনতে হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য প্রতিষ্ঠানে প্রদানের ছাড়পত্র আনতে হবে। এখানে দেখো নিচে ঢাকা শিক্ষা বোর্ডের কম্পিউটার সেন্টার, বাড়ি নং চৌচল্লিশ রোড বারো এ ধানমন্ডি লোকের পাশে ধানমন্ডি গার্লস স্কুলের পিছনের অংশে আবাসনের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে অফিসের লিপিকা রানী সাহা, বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ ঢাকা ইনস্টিটিউট বিশেষজ্ঞ পরীক্ষা ও মূল্যায়ন, বাংলাদেশের পরীক্ষা উন্নয়ন ইউনিট, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মোবাইল নাম্বার। মানে এই ঠিকানায় আপনারা যাবেন। এখানে মোবাইল নাম্বার দিছে, নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যোগাযোগ করা যেতে পারে। আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।